চলতে ফিরতে তিনটি জিকির করুন, আল্লাহ তাআলা রিজিক দিবেন, আল্লাহ তাআলা পরিবারে সুখ শান্তি দিবেন, টাকা পয়সা অর্থের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করবেন, আপনার গুনাহগুলো মাফ করে দিবেন। চলতে ফিরতে উঠতে বসতে এই শ্রেষ্ঠ তিনটি জিকির যদি করতে পারেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে যখন তোমরা বলো আল্লাহুম্মা গফিরলি, আমি আল্লাহ পাক তোমাদেরকে সাথে সাথে ক্ষমা করে দেই। তোমরা যখন পড়ো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ পাক বলেন আমি সাথে সাথে তোমাদের জীবনের গুনাহগুলা মাফ করে দেই। যখন তোমরা বলো আল্লাহুম্মা রযুকনি, রব্বুল আলামিন আমাকে রিজিক দান করেন, আল্লাহ পাক বলেন আমার কাছে রিজিকের অভাব নেই, আমার খাজানাতে শুধু রিজিক আর রিজিক, যা চাইবা বান্দা তাই পাবে, টাকা পয়সা ধন দৌলত সম্মান তোমাদেরকে রিজিক দিয়া দেই। যখন তোমরা পড়ো আল্লাহুম্মা রহামনি, আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করুন, দয়া করুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দয়া করি। যখন যে মুহূর্তে যে পরিস্থিতিতে হাঁটতেছো, চলতেছো, ফিরতেছো, যদি তোমরা তিনটি জিকির যদি করতে পারো চলতে ফিরতে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অঢেল ধন দৌলত সুখ শান্তি গুনাহ মাফ সহ তোমাদের সকল প্রয়োজন আমি আল্লাহ পূরণ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ পাক বলেন, বান্দারে তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আল্লাহর জিকির করতে পারবে, হাঁটতে চলতে জিকির করতে পারবে, বসে বসে জিকির করতে পারবে, শুয়ে শুয়ে জিকির করতে পারবে। আল্লাহ তাআলা খুব সুন্দর করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে যদি তোমরা আমি আল্লাহর জিকির করো অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে তোমরা আমি আল্লাহর জিকির করো। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির বেশি বেশি পরিমাণে করি তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের জিকির করি, তোমাদের স্মরণ করি। আমরা আল্লাহ পাকের আল্লাহ পাককে স্মরণ করি কিভাবে? আল্লাহ পাককে স্মরণ করি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদের স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, আরেকটি আয়াত শুনুন, শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর জিকির, আমি আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করবে, আমি আল্লাহকে ভয় করবে, ইবাদত বন্দেগী করবে, আমি আল্লাহর জিকির করবে, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলা খুলে দেই। সুবহানাল্লাহ। আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা যিনি খুলে দেন তিনি কে? আল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, এবার আসুন আমরা কি কি জিকির করব, কোন তিনটি জিকির করব। জিকির করতে হবে আদবের সাথে, নীরবে আদবের সাথে, সুন্দরভাবে ভদ্রতার সাথে জিকির করতে হবে। আল্লাহ বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফী নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওল বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, তোমরা তোমাদের রবের জিকির করো তাদাররুআ ওয়া খিফা, বিনয়ের সাথে, আমি আল্লাহকে ভয় করে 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 তোমরা আমি আল্লাহর জিকির করো। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, চলতে ফিরতে, অফিসে, আদালতে, মাঠে ঘাটে, ঘরে বাহিরে যে কোনো সময় জিকিরগুলা করতে পারবেন। জিকিরগুলা করার আগে অজু করে নিবেন। অজু করে জিকির করা হচ্ছে উত্তম। অজু ছাড়াও পড়তে পারবেন, কিন্তু উত্তম কি, আপনি যখন পবিত্র অবস্থায় জিকির করবেন আল্লাহ আপনাকে ভালোবাসবেন। সুন্দর করে অজু করে নিবেন, নবীর তরিকায় অজু করবেন। নবীজি অজু করার শুরুতে পড়ে নিতেন বিসমিল্লাহির রহমানির রহিম।
সুন্দর করে ওযু করে নেবেন। ভালোভাবে অজু করলে, নবীর তরিকায় অজু করলে দুইটি পুরস্কার পাওয়া যায়। এক নাম্বার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যায়। দ্বিতীয় নাম্বার হলো হাসরের ময়দান আল্লাহ তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, অজু যখন শেষ হবে আঙ্গুলটাকে উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনাদেরকে অনুরোধ করে বলে দিতে চাই, ভালো করে শুনুন। প্রিয় ভাইরা আমার, সম্মানিত মা বোনরা আমার, এক নম্বরে যে জিকির করবেন সেই জিকিরগুলা বড্ড দামি, শ্রেষ্ঠ দামি জিকির। এক নম্বরে যে জিকির করবেন সেটি হলো ছোট্ট একটি দামি ইস্তেগফার। হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই জিকির হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে, ঘরে বাহিরে, অফিস, আদাল আদালতে, মাঠে ঘাটে সব জায়গায় পড়বেন। আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কারের ঘোষণা কোরআনে দিলেন। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানায়া দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আল্লাহ নবী বলছেন, মাল্লাজিম আল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। আল্লাহর নবী বলছেন, যদি তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়ো, আল্লাহ তোমাদের সকল পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন, সকল বিপদ দূর করে আল্লাহ এমন এমন জায়গা থেকে রিজিক দিবেন যা তুমি কখনোই চিন্তা কল্পনাও করো নাই।
প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, ভালো করে কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আপনার যখন হাঁটবেন, চলাফেরা করার সময় প্রথম নাম্বার জিকিরটি আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় নাম্বার যে জিকির করবেন সেটি হলো শ্রেষ্ঠ একটি জিকির। আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন শ্রেষ্ঠ জিকির। যে জিকির করলে ঈমান মজবুত হয়, সব নবীরাই জিকির করেছেন। এই জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হবে? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। আর এই জিকির যখন হাঁটতে, চলতে, উঠতে, বসতে যে কোনো জায়গায় জিকির করবেন, সাথে সাথে আল্লাহ আপনার জন্য আসমানের সবগুলা দরজা খুলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা দোয়া কবুল করেন আর আপনার গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেন। তিন নাম্বার যে শ্রেষ্ঠ জিকির হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে পড়বেন, তিন নাম্বার জিকির হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ আমার সাহাবীরা, আমার উম্মতেরা, তোমরা কি জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার পেতে চাও? তোমরা কি জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার পেতে চাও? সাহাবীরা বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলছেন, তাহলে তোমরা বেশি বেশি পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এটা পড়লে শুধু জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার পাবেন বিষয়টা এমন নয়, জান্নাতে তো পাবেন, দুনিয়ার মধ্যে সকল পেরেশানি, দুশ্চিন্তা, অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, চলতে ফিরতে, উঠতে বসতে এই তিনটি জিকির করুন, আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক আসবে, সম্মান আসবে, মর্যাদা আসবে। আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে জিকিরগুলা করার তৌফিক দান করুন।